আসসালামু আলাইকুম। আজকে একটি বীজগাণিতিক অঙ্ক নিয়ে এসেছি। দেখি আমাদের প্রশ্নটা যে x² + 1/x² = 79 হয়, তবে x plus 1 by এক্সের মান কত বের করতে বলছে। যেহেতু আমাকে এখানে মানটা মানে একটা equation দেওয়াই আছে x² + 1/x² = 79, সেটার মাধ্যমে আমার x plus 1 by x কীভাবে বের করি, এই জন্য আমাকে অবশ্যই বীজগণিতের যে সূত্রগুলি আছে এগুলি খুব নখদর্পণে থাকতে হবে। দেখি আমরা এটা কীভাবে সমাধান করতে পারি। A square plus B square বা x² + 1/x² বা a square x square plus b y স্কোয়ারের মান, সমীকরণের মানটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে x plus y whole square minus 2ab, আরেকটা হচ্ছে x minus y whole square plus 2ab। তাহলে এখানে আমাকে কোন মানটা বসাইতে হবে? এখানে অবশ্যই আমাকে প্লাসের মানটা বসাইতে হবে। দেখি কী হবে, x plus 1 by x whole square minus 2x into 1 by x equal to কত 79, বা এক্স প্লাস 1 বাই এক্সের মান যেহেতু বের করতে হবে, আমরা তো ওকে কিছু করতে পারবো না, এটাকে এমনই রাখলাম। তাহলে এখানে এক্স আর এক্স কাটাকাটি যাচ্ছে, এখানে যেহেতু মাইনাস 2 আছে ইকুয়াল টু 79, বা x plus 1 by x whole square is equal to minus যেহেতু আছে এটা রাইট সাইডে গেলে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস 2, বা x plus 1 by x whole square সমান সমান কত 81, বা x plus 1 by x whole square সমান সমান 81কে মানে কত কি স্কোয়ার করলে 81 আমরা পেতে পারি, সেটা হচ্ছে 9 নং কত, 9 9 কত 81। তাহলে উভয় পক্ষে যেহেতু স্কোয়ার আছে এটা বাদ দিতে পারি, তখন আমরা কি লিখতে পারি, সুতরাং x plus 1 by x equal to কত 9। আমাদের প্রশ্নে বলছিল যে এক্স প্লাস 1 বাই এক্সেরই মান বের করতে হবে, তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।